আসসালামু আলাইকুম। গরমে যখন সবাই দিশেহারা, তখনই পূর্ণিমা শাড়ি একেবারে একটা লোন ফেব্রিক্সের মধ্যে চমৎকার একটা কালেকশন করে দিল, যেটা হচ্ছে গরমের মধ্যে এসির কাম করবে। এতটা সফট ফেব্রিক্সের মধ্যে এতটা প্রিমিয়াম কোয়ালিটি একটা লোন থ্রি পিস নিয়ে আসছে, যে ডিজাইনটাতে আজকে আপনারা চারটা কালার পেয়ে যাবেন। পূর্ণিমা শাড়িজের একেবারে হচ্ছে আপডেট একটা কালেকশন। আমি প্রত্যেকটা ড্রেসে কিন্তু আপনাদেরকে আনবক্সিং করে দেখিয়ে দিব ভিউয়ার্সরা। তো ফ্রেন্ডস, এক এক করে প্রত্যেকটা ড্রেস দেখিয়ে দিচ্ছি। এত সুন্দর এই কালেকশনগুলো যাতে চোখের সামনে থেকে না হারা যায়, প্রথমেই প্রত্যেকে কিন্তু ভিডিওটাকে একটু করে লাইক করে দেন, প্লাস হচ্ছে শেয়ার করে দেন। চারটা কালার আছে, একটা ডিজাইনে কিন্তু চারটা কালার আছে। আর আমি সবসময় চেষ্টা করি যে সেট বাই সেট আপনাদেরকে ড্রেসগুলো দেখার জন্য, যাতে করে আপনারা সহজেই ড্রেস পছন্দ করে নিতে পারেন। এবং আজকের ড্রেসগুলো এত বেশি আরামদায়ক ফেব্রিক্সের মধ্যে থাকবে। এটা হচ্ছে পুরো ফ্রন্টের ডিজাইনটা, এটা হচ্ছে CHARIZMA লোন। এটা হচ্ছে CHARIZMA লোন। CHARIZMA লোনগুলো কিন্তু অন্যান্য যে ব্র্যান্ড আছে সেই ব্র্যান্ড থেকে একটু সফট হয়ে থাকে। দেখুন একেবারে সফট মুলায়ম ফেব্রিক্সের মধ্যে পাবেন। এটা হচ্ছে নিচের পাড়ের প্রিন্টটা থাকবে। ফুল বডিতে দেখুন আমরা এই 3D প্রিন্টটা পেয়ে যাচ্ছি। এবং এটা হচ্ছে নেকের ডিজাইনটা, এবং 100+ বডি ক্যাপাসিটি আছে। আমি এখন ব্যাক সাইডটা আপনাদেরকে দেখিয়ে দিব। 100+ বডি ক্যাপাসিটি আছে, ইনশাল্লাহ এনি গ্রোথের জন্য প্রযোজ্য থাকবে এই ড্রেসটা। এটা হচ্ছে ব্যাক সাইড, স্লিভসের অংশটা আমরা ফুল স্লিভ পেয়ে যাব। অনেক সুন্দর একটা লোন থ্রি পিসের আজকে কালেকশন দেখাচ্ছি আপনাদেরকে। চারটা কালার আছে, চারটা কালার আছে, আমি দেখিয়ে দিব আপনাদেরকে এক এক করে। এটা হচ্ছে বেগুনি টাইপসের কালার, এটা হচ্ছে পার্পেল বেগুনি টাইপসের একটা কালার। সালোয়ারটাও কিন্তু মাশাআল্লাহ অনেক ভালো একটা ফেব্রিক্সের মধ্যে পাচ্ছেন। এইগুলোই হচ্ছে লোনের মধ্যে সেরা ফেব্রিক্স, এর উপর আর ফেব্রিক্স হয় না, যেগুলো হচ্ছে 100-এ 100 থাকবে। গরমে যারা আরামদায়ক কাপড় খুঁজতেছেন, আমি বলবো যে এর চেয়ে বেশি আরামদায়ক আর কাপড় হয় না। এটা হচ্ছে লোনের মধ্যে সেরা ফেব্রিক্সের মধ্যে পাচ্ছেন। চারটা কালার দেখাবো আজকে আপনাদেরকে। প্রত্যেকটা ড্রেসের প্রাইস দিব আমরা আপনাদেরকে 900 টাকা করে। প্রত্যেকটা ড্রেসের প্রাইস থাকবে আপনাদের জন্য 900 টাকা করে। ভিউয়ার্সরা, আমাদের ঢাকার মধ্যে হচ্ছে ক্যাশ অন ডেলিভারি। ঢাকার বাইরে যারা আছেন ফুল টাকা আগে বিকাশ করে আপনাদের পছন্দ প্রোডাক্টগুলো নিতে পারবেন। এটা হচ্ছে পেস্ট কালারটা থাকবে, কালারটা থাকবে হচ্ছে পেস্ট কালার। এত সুন্দর, এগুলো হচ্ছে স্মার্ট লোন, যেহেতু আনস্টিচ আছে, যখন আপনারা ড্রেসটা মেকিং করবেন তখন কিন্তু আরও সুন্দর দেখাবে। এবং দোপাট্টাটা শান্তির দোপাট্টা, আরামের দোপাট্টা, শান্তি আর আরাম এই দোপাট্টাটার মধ্যে থাকবে। এতটা সুন্দর, এতটা সফট কোয়ালিটির মধ্যে আজকে এই লোন থ্রি পিসগুলো ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন। প্রত্যেকটা ড্রেসের প্রাইস দিচ্ছে আপনাদেরকে 900 টাকা করে। এই যে এটা দেখুন, এটা হচ্ছে মিষ্টি কালার, কালারটা থাকবে হচ্ছে মিষ্টি কালারের মধ্যে। একেবারে সেরা সেরা কালারের মধ্যে আজকের ড্রেসগুলো আপনারা পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স। এটা আসবে হচ্ছে সালোয়ার। আর এখন দেখিয়ে দিচ্ছে হচ্ছে আপনাদেরকে দোপাট্টাটা। দোপাট্টাটা বিশাল বড় মাপের দোপাট্টা থাকবে, চমৎকার দোপাট্টা, স্টাইলিশ ড্রেস এগুলা লোনের মধ্যে স্টাইলিশ প্রিন্টের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন আজকের এই লোন থ্রি পিসগুলো। আরও একটা কালার আছে। লাস্ট আপনাদেরকে যে লোন থ্রি পিসটা দেখাবো, এটা হচ্ছে অলিভ কালারের মধ্যে, অলিভ গ্রিন কালারের মধ্যে থাকবে, সেরকম ফেব্রিক্সের মধ্যে থাকবে, কোনোটা বাদ দিতে পারবেন না। প্রত্যেকটা ড্রেস সুন্দর। এগুলো হচ্ছে CHARIZMA লোন, প্রত্যেকটা হচ্ছে CHARIZMA লোন ফেব্রিক্স। এটা হচ্ছে সালোয়ার, সালোয়ারটা কিন্তু ম্যাচিং কালারের মধ্যে পাচ্ছেন, অনেক ভালো মানের কাপড়ের মধ্যে থাকবে ইনশাল্লাহ। যারা হচ্ছে অর্ডার করে প্রোডাক্টটা যখন হাতে পাবেন, আপনাদের কিন্তু ইনশাল্লাহ মন খুশি হয়ে যাবে, দিল খুশি হয়ে যাবে। এতটা আরামের ড্রেস এই গরমের মধ্যে ইনশাল্লাহ প্রত্যেকে অর্ডার করে নিয়ে নেবেন। তো প্রত্যেকে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।